বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বন্ধাত্ব দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এমন অনেক মা বোনেরা রয়েছেন দীর্ঘদিন থেকে অপেক্ষায় রয়েছেন একটি নেক সন্তানের আশায়। অনেক মারা, অনেক বোনেরা অনেক চেষ্টা করেও সন্তানের মুখ দেখছেন না। অনেকের কাছে দৌড়াদৌড়ি করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু কোনো মতেই সন্তান লাভ করতে পারছেন না। তাদেরকে বলবো, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত সন্তানের মুখ দেখতে পারেননি, তারা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি উল্লেখ করব। আমি আপনাদেরকে হচ্ছে কেন সন্তান হয় না সেটাও আমি উল্লেখ করব এবং কিভাবে আমল করলে সন্তান হবে সেটা উল্লেখ করব। মনে রাখবেন, সন্তান হওয়ার জন্য যতক্ষণ না আপনি সরফুল মার, তাহসিন এবং আজিমাত বাড়া থেকে ব্যবহার না করবেন আমল করার ক্ষেত্রে, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো মতেই কোনোভাবেই পূর্ণাঙ্গ রেজাল্ট দেখতে পাবেন না। এজন্য দেখা যায় আপনারা অনেকেই রয়েছেন আমল তদবির করেই যান, কিন্তু আমল তদবির থেকে যে রেজাল্ট পাওয়ার কথা সেটা আপনাদের কোনো মতে আসে না। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব যে এই আমল করার পরে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার কুল জুড়ে আল্লাহ তাআলা সুসন্তান আপনাকে দান করবেন। এটি এমন এক আমল, দেখবেন অনেক এমন উদাহরণ রয়েছে, হাজার হাজার লাখ লাখ উদাহরণ রয়েছে, সন্তান না হওয়ার জন্য অনেক মা বোনদের সংসার ভেঙে যাচ্ছে, স্বামী দ্বিতীয় বিয়ে করছে, শ্বশুর বাড়ির লোকজনের কাছ থেকে বিভিন্ন নোংরা কথা শুনতে হচ্ছে, এমনকি আপনার বাবা মাকেও বিভিন্ন কথা শুনতে হচ্ছে। দেখা যায় আপনি ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেছেন, ডাক্তার বলেছে সন্তান হবে, কিন্তু চিকিৎসা নেওয়ার পরে কোনো মতে রেজাল্ট পাচ্ছেন না। বছরের পর বছর চিকিৎসা করে যাচ্ছেন, দেশ বিদেশে এমন কোনো জায়গায় নেই যেখানে যে বলেছে আপনি সেখানেই গিয়েছেন সন্তানের মুখ দেখার জন্য। মা হওয়া যে কত বড় ভাগ্যের ব্যাপার, তবে যারা হতে পারেন না তারাই কষ্টটা কেবল বুঝতে পারবেন। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন কিছু দ্বারা পরীক্ষা করেন। আপনি হয়তো আল্লাহ তাআলার পরীক্ষায় পড়ে গিয়েছেন, ধৈর্য হারা হবেন না। মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই আপনি মনে মনে যা চিন্তা করেন এবং রাতের আধারে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে যে দোয়া করেন, মহান আল্লাহ তাআলা সেটা শুনতে পান। শুধু আপনার ধৈর্য দেখছেন। আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে চাইলেও আপনাকে সন্তান দান করতে পারেন।
আল্লাহ তাআলা হচ্ছে কোন বললে ফায়াকুন হয়ে যায়। এই বিশ্বাস থেকে কোনো দিন বিন্দু পরিমাণও আপনার বিশ্বাস যেন নড়চড় না হয়, সেদিকে কিন্তু অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ তাআলার পরীক্ষায় আপনি পড়ে গিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এই পরীক্ষা করছেন, কিন্তু আপনাকে যে দিবেন না এমন তো কোনো কথা না। আল্লাহ তাআলার কাছে যদি রুহানিয়তের মাধ্যমে সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে দয়া করে আপনারা আজকের এই আমলটি আমি কি বলছি সেই বিষয়টিকে অবশ্য অবশ্যই আপনারা হচ্ছে দয়া করে সম্পূর্ণ ভালো করে শুনবেন, তারপর আমল করবেন। দেখেন, আপনার হচ্ছে আধ্যাত্মিক জগতের অনেক সমস্যা রয়েছে। বিভিন্ন মা বোনদের গর্ভকে জিনেরাই নষ্ট করে রাখে, দেখা যায় এই জন্য তারা সন্তান ধারণ করতে পারে না। এই পরীক্ষা পৃথিবীর যে কোনো জায়গায় যে করেন না কেন, পৃথিবীর কারো ধরার ক্ষমতা নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার কোনো শত্রু জাদুকুফুরি করে আপনার গর্ভ নষ্ট করে রেখেছে, বান্টনা করে জিন চালান দিয়েও গর্ভ নষ্ট করে রেখেছে। আবার দেখা যায় যে ডাক্তার কবিরাজের চিকিৎসা করবেন, ডাক্তার তো আপনার এই রোগ নির্ণয় করতে পারবে না, কারণ হচ্ছে জিন জাদু কুফরিকে বোঝার মতো এখনো কোনো ইনস্ট্রুমেন্ট পৃথিবীতে তৈরি হয়নি। আপনারা মনে রাখবেন, আজকে এমন এক আমলের কথা আপনাদেরকে বলে দিব। এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে ওই সপ্তাহের মধ্যেই গর্ভধারণের ব্যবস্থা করে দিবেন। শুধু আল্লাহ তাআলার কাছে আপনাকে চাইতে হবে। কিভাবে চাইবেন তা আমি এই ভিডিওর ভিতরেই আপনাদের জন্য তুলে ধরব। আপনারা প্রথমেই যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা অথবা নির্জন ঘরে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলা মুখে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনার সামনে কোনো একটি বাচ্চা, ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা হোক, তার ছবি রাখবেন। ছবি রেখে আপনি আমল শুরু করবেন। আপনি যে কাজটি করবেন, আমলের শুরুতেই আপনি আল্লাহ তাআলার উপর তো পূর্ণ ভরসা থাকতেই হবে। আপনি যে কাজটি করবেন, প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার গর্ভধারণের জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহায়তা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দাবান্দিদের সরাসরি কিছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে দেন, এজন্য এই কথাগুলোকে আপনি তিনবার বলবেন। আপনি তিনবার বলার পরে সারফুল উম্মাহ তাহসিন করবেন। যারা নিজেরা করতে পারবেন সেই লিঙ্কও এই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা আমার মুখ থেকে শুনবেন সেটাও দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন তো করবেন, যারা করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনবেন, এরপর আমল করবেন। এই আমলটিকে আপনি যে কোনো শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। উত্তম সময় যদি করতে চান সেটাও করতে পারবেন, তবে যে কোনো নামাজের পরে করতে পারবেন। যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পাবেন, সেখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেবেন দয়া করে। রুহানি জগৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ অনেক তথ্য রয়েছে, বিশেষ করে কোন সময় কোন আমল করলে ভালো রেজাল্ট পাওয়া যায় এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সাধারণ যারা শুধু এই আমল করবেন, অন্য কিছুর প্রয়োজন নেই, তাদের এগুলো না জানলেও চলবে। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বন্ধাত্ম স্বামী স্ত্রী দুইজনই হতে পারে, একজন চিকিৎসা করাচ্ছেন আরেকজন করছেন না, অথবা দুইজনই করাচ্ছেন কিন্তু ডাক্তারের চিকিৎসা আপনাদের ধরছে না। তারা কিভাবে বন্ধাত্ম নষ্ট করবেন স্বামী স্ত্রী উভয়েরই, সেই আমলটিও আমি অতি দ্রুতই আপনাদের মাঝে পেশ করবো ইনশাআল্লাহ। অতএব আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই আমল করার জন্য যে তলসামটি আমি যেভাবে লিখলাম হুবহুব জাফরান কালি দ্বারা অথবা কোনো মিষ্টি ফলের রস দ্বারা আপনি সাদা কাগজের মধ্যে হুবহুব দেখে দেখে লিখবেন। লিখার পরে যে কথা বললাম যে যতক্ষণ পর্যন্ত আপনি আজিমাত বারহাতিয়া পাঠ না করবেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, সেই আজিমাত বারহাতিয়া পাঠ করবেন। না পাঠ করতে পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজালিন মাজালিন, বাজালিন বাজালিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গলমাসিন গলমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাসি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদা মামাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা কাসতাসামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, একবারও যেন কম বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। এজাজত বিষয়টা কি সেটা একটু আপনাদেরকে বলি। এজাজত হচ্ছে এই রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির আরেক রহস্যময় জগৎ। এই জগতে সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেন তাদের কাছ থেকে যদি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, আল্লাহ তাআলা রহমত বরকত ঢেলে দিবেন। যদি এই ব্যাপারে সন্দেহ থাকে, আমার কথায় কোনো রকম যদি আপনারা অন্য কোনো কিছু চিন্তা করেন, তাহলে বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টি জানবেন, তাহলে সঠিক উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ যে এই জগতে কারো না কারো হাত ধরে আপনাকে প্রবেশ করতে হবে। যারা আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন তাদেরকে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে আপনারা সেদিকেও একটু খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য আপনাদেরকে সকল কাজ শেষ হয়ে গেলে এই তালসামের মধ্যে সামান্যতম আতর মাখবেন। আতর মাখার পরে তালসামটিকে ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরবেন। তারপরে আপনার যে ডান উরু রয়েছে, ডান পায়ে যে রান রয়েছে, ওই রানের সাথে এটাকে বেঁধে দিবেন, কোনো গুনাহ হবে না। আপনারা হচ্ছে অনেকেই এই প্রশ্নটা করবেন, এর জন্য বলে দিলাম। আপনারা হচ্ছে এই যে কাজটা করবেন, আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটাকে পরিপূর্ণভাবে আমি যেভাবে বললাম সেভাবে করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। তবে আপনারা একটা কাজ করতে পারেন, এরপরে একাধারে 3 দিন পর্যন্ত এই আজিমাত বারহাতিয়াকে আপনারা 45 বার করে শুনতে পারেন, তাহলে কিন্তু আরো ভালো হয়। তবে ওই সময় স্বামী স্ত্রী সহবাস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।